এটা দেখছি অনেক ছোট। হুম, ধরো। প্যাকেজিংটা অনেক সুন্দর। বাইরে হবো এখন দেখি আমার একটা পার্সেল আসছে।
আসসালামু আলাইকুম, সবাইকে অনেক অনেক ভালোবাসা জানিয়ে শুরু করছি আরও একটি নতুন ব্লগ। আশা করছি আমার আজকে ব্লগটি ভালো লাগবে। বিকাল থেকে ব্লগটা শুরু করলাম। এখানে আমার গাছের পেঁয়াজের পাতা তুলছি, ফুচকার মধ্যে দিব। আসলে এগুলা লম্বা হতে হতে ভেঙে যাচ্ছিলো, তাই ভাবলাম যে এই পাতাগুলা তুলে নেই। আর এই যে আমার গাছের ফুল পাতা সব মরে যাচ্ছে। আমাদের এখানে এত ঠান্ডা পড়েছে, শুধু আমাদের স্পেন না, সব দেশেই মোটামুটি অনেক ঠান্ডা পড়েছে। এই ঠান্ডার কারণে দেখা যায় যে গাছগুলো একটু মরা মরা হয়ে যায়, অনেক গাছগুলো আবার মরেও যায়। কিন্তু সামার আসলে এগুলাতে আবার পাতা ফুল আসে। আর এই যে আমি এখানে ফুচকার জন্য সব কিছু রেডি করে নিয়েছি। আজ একটু বাহিরে যাব, আমার কয়েকজন বান্ধবীকেও বলেছি আসার জন্যে, সবাই মিলে বাহিরে বসে ফুচকা চা এগুলা খাবো। বাহিরে যাওয়ার কারণটা হচ্ছে আমাদের এখানে christmas এর জন্যে অনেক সুন্দর করে সব কিছু সাজানো হয়েছে, লাইটিং, তারপরে christmas উপলক্ষে মেলাও হচ্ছে, সেখানে যাব এই মেলা তারপরে লাইটিং দেখার জন্যে। সকালে বিরিয়ানি করেছিলাম, সেখান থেকে একটু সঙ্গে নিলাম। ঘর থেকে বের হচ্ছিলাম তখন দেখলাম যে আমার এই পার্সেলটা আসছে। এখন আর এগুলা ওপেন করে তোমাদেরকে দেখাচ্ছি না, অনেক লেট হয়ে যাবে। বাহির থেকে এসে রাতে তোমাদের সাথে শেয়ার করব। আর এই পার্সেলটা খুলে আমি এই হাতের ব্রেসলেটটা বের করেছি। ভেবেছিলাম যে পরে যাব, কিন্তু সোয়েটারের উপরে পরে দেখলাম যে একটুও ভালো লাগছিল না, তাই আর পরিনি। আর এই যে আমরা চলে আসছি সাগর সাইডে। অনেক দিন পর এদিকে আসলাম, অসুস্থ হওয়ার পরে এদিকে খুব একটা আসা হয় না।
ধরো। ধরতাম।
মেলা থেকে হাজবেন্ডের জন্য একটা কলম, গোলাপ ফুল, তারপরে ওনার পছন্দের একটা খাবার কিনে তারপরে ওনাকে দিয়ে আসলাম।
এই যে আমরির মেলা থেকে কি আনছে দেখাই তোমাদেরকে। দাঁড়া, একটা বিড়াল কিনছে, এটা আবার এখন পার্সেলগুলো খুলে দেখাই। এটা এই মেলায় যাবার আগে বের করেছিলাম, ভেবেছিলাম পরে যাব, কিন্তু সোয়েটারের সাথে পরে দেখলাম যে একটু ভালো লাগছিল না, তারপরে আর পরে যাইনি। এটা হচ্ছে বেলুন ফুলানোর জন্য একটা মেশিন। এখানে বেলুন রেখে এভাবে পাম্প করলে বেলুনগুলা ফুলে যায়। এটা হচ্ছে কেকের উপরে নাম লেখার জন্য। সুন্দর। এটা হচ্ছে একটা শার্ট, আমরিনের আব্বুর জন্য অর্ডার করেছি। এগুলো হচ্ছে বেলুন। হ্যাঁ, এগুলো তো অনেক ছোট, ডেকোরেট করার জন্য অর্ডার করেছিলাম, কিন্তু মনে হচ্ছে যে আর একটু বড় হলে ভালো হতো, অনেক ছোট।
এটা হচ্ছে জুস মেশিন। ভেবেছিলাম অনেক বড় হবে, এটা দেখছি অনেক ছোট। যে এখানে ফল ফ্রুট রেখে জুসটা বের করে মানে এখানে রাখলে তারপরে ইলেকট্রিক সিস্টেম, জুস দিলে জুসটা অটোমেটিকলি বের হয়ে আসবে। এই যে এদিকে এটা কি অর্ডার করেছিলাম, হুম, বাট এটা তো দেখতে অনেক সুন্দর। আমার এটা অর্ডার করার পরে একটু চিন্তার মধ্যে ছিলাম যে ছোট হবে নাকি বড়, বাট এটা মিডিয়াম সাইজের ঠিকই আছে। এগুলা এখানে লাগিয়ে তারপরে দোতলা সিস্টেম ডেজার্ট বা কেক টেক দেওয়ার জন্যে। হ্যাঁ, এটা হচ্ছে এই বোর্ড, কোনো কিছু নাম লেখার জন্য। তো এটা লাগিয়ে দেখাই তোমাদেরকে। হুম,
পার্সেল ওপেন করে সব কিছু আবার গুছিয়ে আসলাম। এখন রাতের জন্যে রান্না করব, আর এই শুটকি ভুনা করব। আর এগুলা হচ্ছে এদেশি সাগরের ইসা, কয়েকদিন আগে হাজব্যান্ড এনেছিলেন, আমি এভাবেই ডিপ ফ্রিজে রেখে দিয়েছিলাম। আজ এগুলো ফ্রিজ থেকে বের করলাম পরিষ্কার করে, তারপরে আলু দিয়ে রান্না করব।
সব কিছু রান্না করা শেষ, এখন শুধু ভাত বসাবো। আর এই যে পানি যাচ্ছে না, আটকে গেছে, এখন এটা চুটাতে হবে।